বামফ্রন্টের পর বিজেপির বিক্ষোভ ঘিরেই ধুন্ধুমার পরিস্থিতি শিলিগুড়ির পুর নিগমের সামনে। মেয়রের পদত্যাগের পাশাপাশি মেয়রের কুশপুতুল দাহ করল বিজেপির কর্মী সমর্থকরা। শিলিগুড়ি শহর জুড়ে পানীয় জলের হাহাকার। বুধবারই পুরসভার সরবরাহ করা জল পান করতে নিষেধ করেছেন মেয়র গৌতম দেব। আগামী দুই জুন পর্যন্ত পানীয় জল নিয়ে সমস্যা থাকবে বলেও জানিয়েছেন। এরপর থেকেই শহরবাসীর মধ্যে পানীয় জল নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়। একই সঙ্গে শুরু হয়েছে বিভ্রান্তিও। ওয়ার্ডের বাসিন্দারা যাতে জলকষ্টে না পড়ে তার জন্যই বিভিন্ন এলাকায় পুর নিগমের তরফে জলের পাউচ বন্টনও শুরু হয়েছে। সেখানেও ভিড় করছেন শহরের বাসিন্দারা। এছাড়াও সকাল থেকে উনত্রিশটি পানীয় জলের গাড়ি শিলিগুড়ির সাতচল্লিশটি ওয়ার্ডের পানীয় জল সরবরাহ করছে পুর নিগম। বাসিন্দারা জল পাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে দেখেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ি পুর নিগমের সাংবাদিক বৈঠক করে বলেন, শুক্রবার বিকেল থেকে সাতচল্লিশটি ওয়ার্ডে পঁচাত্তরটি পানীয় জলের গাড়ি জল সরবরাহ করবে। এছাড়াও দু লক্ষ জলের পাউচ বিতরণ করা হবে।
যে পানীয় জল নিয়ে যে সমস্যাটা হয়েছে, আমরা আজকে একত্রিশে মে সকালে আমরা উনত্রিশটা জলের ট্যাঙ্ক আমরা রোটেট করাচ্ছি বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে দুপুর একটার মধ্যে আমাদের সাতচল্লিশটা ওয়ার্ডের মধ্যে চুয়াল্লিশটি ওয়ার্ডে, সমস্ত ওয়ার্ডে পানীয় জল উইথ ট্যাঙ্কার পৌঁছে যাবে। আর টুডে ইটসেলফ বিকেল পাঁচটার মধ্যে আমাদের পঁচাত্তরটি পানীয় জলের ট্যাঙ্ক কর্পোরেশনের সমস্ত ওয়ার্ডে আমরা মোতায়েন করে দেব। পানীয় জলের ট্যাঙ্ক মোতায়েনের আমাদের যে প্রোগ্রামিং প্রোগ্রামিং আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজে আমরা এটা ডিটেল দিয়েছি এবং আমরা কনসার্ন বড় কাউন্সিলরদের জানিয়ে আমরা সেই কাজটা করছি। তিরিশে মে দু হাজার চব্বিশে এক লক্ষ পাউচ জলের রাজ্য সরকারের জনস্বাস্থ্য কারিগরি ডিপার্টমেন্ট কর্পোরেশনের সমস্ত ওয়ার্ডে থ্রু বোরো আমরা ডিস্ট্রিবিউট করেছি। একত্রিশে মে দশটা তিরিশ মিনিট পর্যন্ত, একদম রিয়েল টাইমে আমি বলছি, থার্টি ফাইভ থাউজেন্ড পানীয় জলের পাউচ বিতরণ করা হয়েছে এবং একত্রিশে মে রাতের মধ্যে রাজ্য সরকারের পিএইচই ডিপার্টমেন্টের সহায়তায় আমরা দু থেকে তিন লক্ষ পাউচ এক এক দিন আমরা মানুষকে বিতরণ করতে পারব। আরেকটা কথা আপনাকে বলি আপনাদের, যে গতকাল রাত্রে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা পর্যন্ত আমি নিজেই কর্পোরেশনে ছিলাম। আমাদের সমস্ত বড় চেয়ারপারসনরা তারা বড় অফিসে ছিলেন, আমাদের ডেপুটি মেয়র, আমাদের জলের এমআইসি, আমাদের কনজারভেন্সি, আমাদের অন্যান্য এমআইসি, আমাদের বড় চেয়ারপারসন, আমাদের কাউন্সিলররা তারা বিভিন্ন জায়গাতে গ্রাউন্ড জিরোতে তারা ছিলেন। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাই যে গতকাল রাতে আমি each and every councillors, borough chairman, borough officers, আমাদের অফিসাররা আর এমআইসিস, তাদের সবার সাথে কথা বলেছি, including ten councillors, L O P, leader of the party of all political parties. আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা বলতে চাই যে।